এই মাসে আমাদের খুশির সংবাদটি হচ্ছে আল্লামা মামুনুল হক জেল থেকে মুক্তি পেয়েছেন। এটা অবশ্যই আমাদের মুসলমানদের জন্য, বিশেষ করে বাংলাদেশের যারা ধর্মপ্রিয় মানুষ, যারা ইসলামী আন্দোলনকে বিশ্বাস করে এবং ইসলামী আন্দোলনকে মনে প্রাণে ধারণ করে, তাদের জন্য নিশ্চয়ই এটা একটা বড় সুখবর। উনি যেই দলের লোক হোক না কেন, উনি সত্যের পক্ষের প্রতীক। এ পর্যন্ত উনি সত্যের পক্ষে ছিলেন বলে উনি তিনটা বছর বিনা অপরাধে কারাদণ্ডে দণ্ডিত ছিলেন। পরে উনি বেকসুর খালাস পান এবং উনি যে কোনো অপরাধী না সেটাও প্রমাণ হয়। তিনটা বছর ওনার জীবন থেকে চলে গেলেন, মানে ইসলামী আন্দোলনের কর্মীরা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তিনটা বছর গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে অনেক দূরে ছিলেন। তারপর এরপরের কথা হচ্ছে উনি আসলেন, বড় বড় ওলামায়ে কেরামরা, বিভিন্ন দলের লোকজন ওনাকে স্বাগত জানিয়েছেন বা ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন। এটা হচ্ছে একটি এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপর বিভিন্ন দলের লোকজন যাচ্ছে, এটাই খুব ভালো দেখাচ্ছে, খুব ভালো লাগছে। আমরা একটা ঐক্যের আশা করি যে ঐক্য জালিমের মসনদকে কাঁপিয়ে তুলবে, এরকম একটা ঐক্যের আমরা আশা করি। ভবিষ্যতে আমরা সেরকম একটা ঐক্য দেখতে পাবো। এই ঐক্যের ভিতর যেন কেউ ফাটল ধরতে না ফাটল করতে না পারে, সেটা হচ্ছে বড় বিষয়। ওলামা একরামরা যখন এক হওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগের অপেক্ষায় থাকে বা এক হওয়ার একটা খুব এক হওয়ার খুব কাছাকাছি চলে যায়, তখন দেখি যে ভিন্ন কিছু মানুষ ভিন্ন কিছু উদ্দেশ্য নিয়ে তাদের এই ঐক্য বা জোটকে নষ্ট করে দেয়। তো সে ব্যাপারে ইসলামী আন্দোলন কর্মীদের সজাগ থাকতে হবে। অনেকেই অনেক কিছু এই দিবে, অনেকে অনেক কিছু বলবে, সেগুলো আমরা কর্ণপাত করব না। আমাদের উচিত কিভাবে একটু স্যাক্রিফাইস করার পরও যেভাবে ঐক্য ধরা সম্ভব। আমরা যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, দেখেন যে আমরা অনেক ভুলভাল শোনার পর ভুলভাল বলে ফেলি না। একজন আলেমের এই বিপক্ষে যত ভুলভাল আমরা শুনি না কেন, আমরা এটাকে সহজেই মেনে নিব না, যতক্ষণ পর্যন্ত না মূল জায়গা থেকে এটার ব্যাপারে নিশ্চিত হওয়া না যায়। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে ঐক্যের জায়গায় অটুট রাখুক, ঐক্যের বন্ধন অটুট রাখুক। সারা বিশ্বের মুসলিম মুসলমানদের আকাঙ্ক্ষা হচ্ছে মুসলমানদের ঐক্য। মুসলমানদের ঐক্য যেদিন সম্পূর্ণ হবে, মুসলমানরা যেদিন ঐক্যবদ্ধভাবে লিপ্ত হবে, ঐক্য ছায়াতলে আসবে, সেদিন জালেমের কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে সে পর্যন্ত বাঁচিয়ে রাখুক। ইসলামী খেলাফত প্রতিষ্ঠার যেই সূচনা, সেটা দেখার আমাদেরকে এই আবার যে ইসলামী ঐক্য প্রতিষ্ঠিত হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে, সে পর্যন্ত বাঁচিয়ে রাখুক, অথবা এটা দেখার আমাদেরকে সুযোগ করে দিক। আমিন। সালাম আলাইকুম।